আপনার ফাউন্ডেশন কি 2 ঘন্টার বেশি টিকে না? ঘাম আর তেলেই পুরো মেকআপ ধুয়ে যায়। এই সমস্যাটি হয় বেশিরভাগই স্কিন প্রিপারেশন না করার কারণে, আর সঠিক প্রোডাক্ট ব্যবহার না করলেও কিন্তু এই সমস্যাটা আরো বাড়ে। সো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ফাউন্ডেশন লং লাস্টিং করবেন এবং অয়েল ফ্রি রাখবেন। ইন the first tips, আপনাকে প্রাইমার অ্যাপ্লাই করে নিতে হবে। আমি এখানে একটা গুড গ্রিপ প্রাইমার ইউজ করছি শিগ্ল্যামের। আপনারা যে কোনো ম্যাটিফাইং প্রাইমার ইউজ করতে পারেন, কিন্তু অবশ্যই কিন্তু ম্যাটিফাইং হতে হবে, because আপনার কিন্তু অয়েল কন্ট্রোল হবে, এইরকম টাইপের প্রাইমার অ্যাপ্লাই করতে হবে। তারপর আপনাকে একটা লং লাস্টিং ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে হবে এবং লং লাস্টিং ফাউন্ডেশন অ্যাপ্লাই করার জন্য আপনাকে অবশ্যই ব্রাশ কিংবা স্পঞ্জের সাহায্যে কিন্তু ফেসে ধীরে ধীরে ব্লেন্ড করে নিতে হবে। আমি ইউজ করেছিলাম মেবেলিনের সুপার স্টে ফাউন্ডেশনটি। এরপর মেকআপটাকে ট্রান্সফার প্রুফ করার জন্য সবশেষে সেটিং পাউডার দিয়ে মেকআপটাকে সেট করতে হবে। এতে তেল বের হবে না আর ফাউন্ডেশন সারা দিন থাকবে একদম জায়গায় বসে। এই পদ্ধতি ফলো করে আপনি যদি মেকআপ করেন, তাহলে আপনার ফাউন্ডেশন 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত লং লাস্টিং হবে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন and follow for more tips, and that's all for today. I will see you soon with a brand new one. Tata.